আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ডিয়ার ভিউয়ার্স, খুশবু মহলে আপনাদেরকে স্বাগত। আপনারা তো জানেন যে খুশবু মহলে এই ধরনের একটু ভালো কোয়ালিটির perfume পাওয়া যায়। এগুলো হচ্ছে ওয়াটার বেস perfume. কিন্তু ক্যাজুয়াল ইউজ করার জন্য আজকে দুটি deo আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের খুশবু মহলে অনেক deo আছে, অনেক ধরনের deo আছে। তার মধ্যে আমাদের অভিজ্ঞতায় দেখেছি যে কাস্টমার এই দুটি deo বা যেগুলোকে আমরা বডি স্প্রে বলি, হ্যাঁ, এগুলোকে বডি মিস্ট বলা হচ্ছে আজকাল। এই বডি মিস্টের মধ্যে দুটি খুব কাস্টমার পছন্দ করে। তো এই দুটির মধ্যে আবার যদি আমরা সিরিয়াল করি তাহলে এক নম্বরে আসবে open black. আল নোয়াইম ব্র্যান্ডের এই open black customer খুব পছন্দ করে। ক্যাজুয়াল ইউজ করার জন্য, ডেলি ইউজ করার জন্য এগুলো ভালো আর কি। আর দ্বিতীয় নম্বরে যদি আমরা বলি তাহলে হবে zamzam. তো এই zamzam, open black এই দুটি ক্যাজুয়াল ইউজ করার জন্য, ডেইলি ইউজ করার জন্য খুব সুন্দর deo বডি স্প্রে। এগুলি খুব হালকা সেন্ট।
আর আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।